নদীতে এক ছোট পিঁপড়ে পড়ে গিয়ে চিৎকার করছিল, বাঁচাও, কেউ বাঁচাও! ঠিক তখনই এক দয়ালু হাতি তাকে দেখে এগিয়ে আসে। হাতি তার সোর বাড়িয়ে পিঁপড়েটিকে পানি থেকে তুলে আনে। পিঁপড়ে কৃতজ্ঞ হয়ে বলে, ধন্যবাদ বন্ধু। হাতির পাশে বসে পিঁপড়ে ভাবে, সত্যিকারের বন্ধুত্ব নিরাপত্তা দেয়, ভয় দূর করে। হঠাৎ এক শিকারী হাতিকে ধরতে আসে। একটা গাছের নিচে জাল পেতে রাখে। হাতি শিকারীর জালে আটকে যায়। পিঁপড়ে ভাবে, সে আমাকে বিপদ থেকে বাঁচিয়েছে, আমি তাকে বাঁচাব। পিঁপড়ে গিয়ে শিকারীকে জোরে কামড় দেয়। শিকারী ব্যথায় দৌড়ে পালিয়ে যায়। হাতি আনন্দে বলে, তুমি আমার জীবন বাঁচালে। হাতি ও পিঁপড়ে হাসতে হাসতে বলে, বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি। শিক্ষা: ছোট সাহায্য বড় বিপদ থেকে রক্ষা করতে পারে।